হ্যালো বন্ধু, কুকিং উইথ অনুসুয়াতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি চলে এসেছি আবারও একটা নতুন রান্নার রেসিপি শেয়ার করব বলে। আর এটি হলো চিকেনের রেসিপি, দেশি চিকেনের মশলা কারি রেসিপি। এটি বানানো খুবই সহজ আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনারা এই সুস্বাদু দেশি চিকেনের রেসিপিটি তৈরি করে ফেলতে পারেন। তো আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে দেখে নিন কিভাবে আমি এই দেশি চিকেনের মশলা কারি রেসিপিটি বানাচ্ছি। তো চলুন শুরু করি। প্রথমে আমি 1 কেজি 250 গ্রাম ওজনের মাংস নিয়ে নিয়েছি। এখানে desi chicken ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এখানে 4টে আলু দু আধখানা করে নিয়ে নিয়েছি। এখন চলুন মূল রান্নায় যাওয়া যাক। এর জন্য ওভেন অন করে পাত্র বসিয়ে পাত্রের মধ্যে 100 গ্রামের থেকে একটু কম সর্ষের তেল দিয়ে দিলাম। একটা তেজপাতা, 3টে শুকনো লঙ্কা, হাফ চা চামচ পাঁচফোড়ন, 6টা এলাচ থেতো করা দিয়ে দিলাম। এবার যখন ভালো মতো গরম হয়ে যাবে তখনই দিয়ে দিতে হবে আলুগুলো। আর দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। ভালো করে ভেজে নিতে হবে এবার আলুগুলোকে। ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না লাল লাল হচ্ছে, দেখুন এরকমটা, ততক্ষণ একটুখানি ভেজে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে মাংসের টুকরোগুলোকে। এখন ধুয়ে রাখা মাংসের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই দেশি চিকেনের টুকরোগুলো একটু ছোট আকারের হয়েছে, তো এইভাবে করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন ভেজে নিতে হবে মাংসের সঙ্গে আলুগুলো। ভাজতে ভাজতে কিন্তু মাংস থেকে জল বেরিয়ে যাবে আর আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে আসবে। তো এইভাবে কিন্তু ভেজে নেবেন। দিয়ে দিচ্ছি 2 চামচ লবণ আর 2 চা চামচ হলুদ গুঁড়ো। ভালো করে কিছুক্ষণের জন্য ভেজে নিই। ভাজতে ভাজতে কিন্তু মাংস থেকে অনেকটাই জল ছেড়ে যাবে। তো দেখুন এরকমটা হয়ে গেছে। আলুগুলো যেহেতু আগে ভেজে নিয়েছি এই জন্য আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে যাচ্ছে, এই জন্য উঠিয়ে নেব। তো আলুগুলোকে উঠিয়ে নিতে হবে। তো আমি এখন অন্য পাত্রে আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর যখন জল দেব তখন দিয়ে দেব, দিয়ে বাকিটা রান্না করে নেব। তো এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এখানে মাঝারি মাপের 5টি, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ রসুনের পাউডার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজটা অনেকটাই গলে যাচ্ছে। আর দেখুন এরকম করে বেশ জল ছেড়ে গেছে মাংস থেকে। তো এইভাবেই কিন্তু মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখন কষিয়ে নিচ্ছি। এবার কিছুটা কষিয়ে নেবার পরে দিয়ে দিলাম 1-2 চামচ আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ। ভালো করে যতক্ষণ না পেঁয়াজটা অনেকটাই গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু কষিয়াতে থাকছি।
আর ঢাকা দিয়ে দিয়ে কিন্তু কষিয়ে নেবেন, তাহলে পরে মুরগির মাংস সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এমনিতেই দেশি মুরগির মাংস রান্না করতে একটু সময় লাগে, এর জন্য একটু ধৈর্য ধরে কিন্তু রান্না করবেন, তাহলে খুবই স্বাদ হবে। তো দেখুন এরকমটা হয়ে গেছে, অনেকটাই কষানো হয়ে গেছে। এভাবে কষিয়ে নিয়ে যদি প্রয়োজন পড়ে তাহলে একটুখানি জল দেবেন। আমি এখানে হাফ কাপ মতো জল দিয়েছি। আর দেখুন পেঁয়াজটা একদমই গলবে না, একটু একটু গলবে, এরকম করে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এরকমটা করে। এবার যখন এরকমভাবে কষানো সম্পূর্ণ হয়ে যাবে, তো স্বাদের জন্য আরেকটু ব্যালেন্স করার জন্য হাফ চা চামচ চিনি আর একটা গোটা বড় মাপের ক্যাপসিকাম কুচি এখানে দিয়ে দিলাম। ক্যাপসিকামটা কুচি কিন্তু একটু বড় করে আছে, এইভাবেই করে দিয়ে দেবেন। দিয়ে আর কিছুক্ষণ 5 থেকে 7 মিনিট মতো কষিয়ে নেবেন। দেখুন হয়ে গেছে আমার পুরোপুরি কষানো দেশি চিকেনটা। এবার পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিতে হবে। এখানে হালকা কুসুম গরম জল আছে, গরম জল দিলে কিন্তু মাংসর স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। ঠান্ডা জল দিলে কিন্তু স্বাদটা আমার মনে হয় যে অনেকটাই কমে যায়। তো যখন দেখবেন একটু ফুটে উঠেছে এরকমভাবে বেশ ভালো মতো, তখন কিন্তু এবার আলুগুলোকে আমি এখন যোগ করব। তার আগে এখানে একটা গোটা জায়ফল গুঁড়ো করা পাউডার করে নেওয়া দিয়ে দিলাম। যেহেতু desi chicken তো একটু সেদ্ধ করতে সমস্যা হয়, আর জায়ফল দিলে কিন্তু গন্ধটাও খুব সুন্দর হয় আর স্বাদটাও কিন্তু খুবই মজার হয়। তো এইভাবে কিন্তু দিয়ে দিতে হবে। দিয়ে নাড়াচাড়া করে এবার আলুগুলোকে যোগ করে দিতে হবে। যে আলুগুলো মাংসের সঙ্গে ভেজে তুলে রেখেছিলাম ওইটা আলুগুলোকে এখন কিন্তু যোগ করে দিতে হবে। তো এইভাবে যোগ করে দিয়ে হালকা হাতে একটুখানি নেড়ে দেবেন। আমার এই পাত্রটা একটু ছোট হয়ে গেছে, তো আপনারা একটু বড় পাত্রে নেবেন, তাহলে নাড়তে চাড়তে সুবিধা হবে। তো এখন ঢাকা দিয়ে দিলাম পুরো 40 মিনিটের মতো। তো 40 মিনিটের মধ্যে আমি কিন্তু একবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম। তো 40 মিনিট পর আবারও পুরোপুরি দেখুন এরকমটা গ্রেভি হবে সুন্দর, এরকম খুব পাতলা না, একটু ঘন। তো এই অবস্থাতে দিয়ে দিচ্ছি আমার বাজার চলতি যে chicken মশলাগুলো হয় সেগুলোকে দিয়ে দিচ্ছি 1 চামচ। এবার হালকা হাতে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে দিয়ে ব্যাস নামিয়ে নিয়ে গরম গরম ভাত, রুটি, পরোটা যা খুশি তার সঙ্গে আপনারা খেয়ে নিতে পারেন। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে ভীষণই লোভনীয়। আর যেহেতু আমার এই কালারটা এখানে বেশি লাল লাগছে, কারণ হচ্ছে আমি এটা পরে কিছুক্ষণ রান্না করার পরে ঢেকে রেখেছিলাম, তারপরে এটা সার্ভ করেছি, তো এরকমটা কালার চলে এসেছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, ভীষণই সুন্দর আর খেতে তো অসাধারণ হয়। এইভাবে একবার দেশি চিকেনের মশলা কারি করে খেয়ে দেখবেন, দেখবেন ভীষণই ভালো লাগবে। আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট একটা রান্নার রেসিপির সঙ্গে দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।